আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মার্কিন সামরিক চাপের মুখে ভেনেজুয়েলা নত হবে না। মাত্র ত্রিশ মিনিটের ভিতরে চাইলেই আমেরিকা তিরিশ মিনিটের ভিতরে ভেনেজুয়েলাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে, এটা হচ্ছে বাস্তব। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো মার্কিন সামরিক চাপের মুখে ভেনেজুয়েলার নত হবে না স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেন, ভেনেজুয়েলা শান্তি চায়, কিন্তু সেই শান্তি হতে হবে মর্যাদা ও স্বাধীনতার ভিত্তিতে। দাসের শান্তি বা উপনিবেশের শান্তি আমরা চাই না। রাজধানী কারাকাসে সমর্থকদের এক সমাবেশে এ কথা বলেন মাদুরো। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র গত কয়েক মাস ধরে ভেনেজুয়েলাকে পরীক্ষা করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যারিবীয় সাগরে বিশাল নৌবহর মোতায়েন করেছে। যুক্তরাষ্ট্র অঞ্চলে একটি বড় বিমানবাহী রণতরী সহ বেশ কয়েকটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর ক্যারিবীয় সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন মাদকবাহী নৌকা একাধিক হামলা চালিয়েছে। এতে অন্তত তিরাশি জন নিহত হয়েছেন। তবে এসব নৌকা মাদক বহন করেছিল এমন প্রমাণ এখন পর্যন্ত প্রকাশ করেনি ওয়াশিংটন। মার্কিন প্রশাসনিক প্রশাসনের দাবি, এই সামরিক অভিযান মূলত মাদক পাচার ঠেকাতে, কিন্তু ভেনেজুয়েলার মতো প্রকৃতিক লক্ষ্য হলো সরকারি সরকার পরিবর্তন। তাই মাদুরো নিজেও দেশের সামরিক প্রস্তুতি বাড়ানোর নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, বাইশ সপ্তাহ ধরে আমাদের ওপর এক ধরনের মানসিক চাপ তৈরি করা হয়েছে, কিন্তু ভেনেজুয়েলার মানুষ দেশকে রক্ষা করার সংকল্প দেখিয়েছে। অর্থাৎ ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট মাদুরো, তিনি কিন্তু অটল আছেন। মানে মোট কথা হচ্ছে সেখানে ভেনেজুয়েলা তেল সমৃদ্ধ একটা দেশ, আপনারা জানেন। তো যেখানে তেল আছে অর্থাৎ খনিজ সম্পদ আছে, সেখানে মার্কিনের আমেরিকার হাত পড়ে যায় অটোমেটিক। তো তারা যখন অভিযান চালায় তার মিনিমাম কয়েক বছর আগেই এটা ওই দেশে একটা টিম তৈরি গঠন করেন। সেই টিম তৈরি গঠন করার পরে সেই দেশে পাঠান এবং পাঠান বা সেই দেশের লোকজনটা দিয়ে টিমটি তৈরি করেন, তৈরি করে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেন। সেই বিশৃঙ্খলা ঠেকাতে আমেরিকা সেখানে হস্তক্ষেপ করে। আপনারা জানেন যে ভেনেজুয়েলাতে এতদিন নৌ অভিযান চালাইছে মাদক একটা অভিযোগ দিয়ে যে সেই দেশে মাদক মাদক ঠেকাতে সেই ভেনেজুয়েলা থেকে আমেরিকাতে বিভিন্ন ইউরোপ দেশে মাদক যায়। এটা তো অবশ্যই কিছুটা বাস্তব, কারণ ভেনেজুয়েলা কিন্তু মাদকে ভরপুর, বা সেখান থেকে মাদক পাচার, মাদক দেশে বিভিন্ন দেশে পাচার হয়, এটা সত্য। তো সেই একটা অভিযোগ দিয়ে সেই দেশকে এখন এই স্থল অভিযান চালানোর একটা ঘোষণা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। মোট কথা হচ্ছে সেই দেশের যে তেল আছে তেলটা খাবে, নাকের ডগায় তেল শোষণ করতে পারতেছে না, এটা কি ভাবা যায় আমেরিকার মতো একটা দেশ? তো যাই হোক, আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।